জয় শ্রীরাম। আগামী তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার রাম নবমীর দিন ভগবান শ্রীরামের উদ্দেশ্যে তার প্রিয় এই খাবারটি পারলে অবশ্যই নিবেদন করুন। সঙ্গে নিবেদন করুন তার পছন্দের এই প্রিয় ফুলটি। দেখবেন ভগবান শ্রীরামের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, প্রত্যেক বছর এই সময় শুক্লপক্ষের নবমী তিথিতে আমরা রাম নবমী পালন করে থাকি, কারণ এই দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই তার উদ্দেশ্যে এই দিন পুজো করা হয়, ব্রত রাখা হয়। স্বয়ং ব্রহ্মা শ্রীরামচন্দ্রজির পূজা বা ব্রত সম্পর্কে বলেছেন, এই ব্রত অত্যন্ত পবিত্র একটি ব্রত। সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় যিনি এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালন করে থাকলে গৃহে আসে অপার সুখ সমৃদ্ধি এবং পরিবারের সকল সদস্য সুস্থ ও নিরোগ থাকেন। এই ব্রত পালন করলে ব্যক্তি ধন, ঐশ্বর্য, পুত্র পৌত্র লাভ করে অন্তিমে ব্রহ্মলোক গমন করেন। রোগীরা এই ব্রত পালন করলে রোগ মুক্ত হন, আর বন্ধা নারীর সন্তান লাভ করে এবং দরিদ্র ব্যক্তিরা ধনবান হয়। এই কারণেই বন্ধুরা আপামর জনগণ নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত পালন করে থাকেন। বন্ধুরা, আপনিও যদি রামনবমীর দিন শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে পূজা দিতে চান বা তার উদ্দেশ্যে ব্রত রাখতে চান, তাহলে কিভাবে এই ব্রত রাখবেন এবং কখনই বা পুজো দেবেন বা পূজায় কোন কোন দ্রব্যের প্রয়োজন পড়ে, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবং কোনো কারণে যদি আপনি পূজা বা ব্রত নাও রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই রামনবমীর দিন কি করবেন সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনাদের ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, সবার প্রথমেই আপনাদের জানাই যে যদি আপনি রামনবমীর পূজা করতে চান, অর্থাৎ রামচন্দ্রের উদ্দেশ্যে ব্রত রাখতে চান, তার পূজা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই রবিবার দিন নবমী শেষ হওয়ার পূর্বেই এই ব্রত বা পুজো সম্পন্ন করা প্রয়োজন। রবিবার এই নবমী তিথি থাকছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। যদিও আগের দিন অর্থাৎ শনিবার সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিট থেকে নবমী তিথি শুরু হচ্ছে, কিন্তু উদয়াতিথিকে মান্যতা দিয়ে রামনবমী পালন করা প্রয়োজন আগামী রবিবার এবং অবশ্যই রামনবমীর পূজা সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটের পূর্বে সম্পন্ন হওয়া প্রয়োজন। এই দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমেই সংকল্প গ্রহণ করুন। ভগবান শ্রী রামচন্দ্র বা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে মনে মনে বলুন যে আজকে আপনি এই দিনটি নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করবেন। এরপর বন্ধুরা সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। স্নানের পর এই দিন অবশ্যই প্রথমেই যে কাজটি করতে হয় তা হলো সূর্য প্রণাম। সূর্যদেবের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে সামান্য পরিমাণে শুদ্ধ জল এবং একটু আতপ চাল ও একটি ফুল সহযোগে সূর্যদেবকে তা নিবেদন করুন। ভগবান শ্রীরামচন্দ্র সূর্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই কাজটি কিন্তু অবশ্যই করা প্রয়োজন। এই সময় আপনি তুলসী গাছেও জল নিবেদন করুন। এরপর বন্ধুরা যে স্থানে আপনি পূজা দিতে চাইছেন সেই স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং ফুল ও আলপনা দিয়ে সুসজ্জিত করুন। বন্ধুরা বাড়িতে যদি ভগবান শ্রী রামচন্দ্রের ছবি থাকে বা মূর্তি থাকে আপনি তাতেই এই পূজা সম্পন্ন করতে পারেন। আর তাও যদি না থাকে তাহলে ভগবান শ্রী বিষ্ণু অথবা শ্রীকৃষ্ণের ছবি থাকলেও আপনি তাতেও এই পূজা সম্পন্ন করতে পারেন। তবে মনে রাখবেন যে ভগবান শ্রী রামচন্দ্রের সাথে সাথে এই পূজায় মাতা সীতাকেও পূজা করা হয়। তাই এক্ষেত্রে আপনি যদি মাতা সীতার ছবি থাকে তাহলে তারও পূজা করবেন, আর যদি না থাকে তাহলে আপনি মাতা লক্ষ্মীরও পূজা করতে পারেন। বন্ধুরা ভগবান শ্রী রামচন্দ্রের সব থেকে পছন্দের খাবার হলো ক্ষীর, তাই তার উদ্দেশ্যে পারলে ক্ষীর বা পায়েস নিবেদন করুন এবং তার সঙ্গে তার সব থেকে পছন্দের ফুল পদ্ম ফুল নিবেদন করুন। যদি পদ্ম ফুল না পান তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো লাল অথবা হলুদ রঙের ফুল নিবেদন করুন, যেমন গাঁদা, গোলাপ, জবা এই ধরনের ফুলের মধ্যে থেকে একটি ফুল নিবেদন করুন। তবে শ্রীরামচন্দ্রের পূজা যেটা ছাড়া কখনোই সম্পন্ন হয় না সেটি হলো তুলসী পাতা। অবশ্যই তার যে কোনো ভোগে তুলসী পাতা এবং তার চরণে তুলসী পাতা নিবেদন করুন। পুজোর ফল হিসেবে তরমুজ, কলা, আঙুর ইত্যাদি যে কোনো ফল নিবেদন করুন, তবে পারলে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। এইবার আসবো বন্ধুরা পূজা প্রসঙ্গে। পূজার শুরুতেই শ্রী গণেশজিকে স্মরণ করে মনে মনে তিনবার বলুন ওম শ্রী গণেশায় নমঃ। সমস্ত পূজার শুরুতেই এই বিষয়টি অবশ্যই করতে হয়। সমস্ত প্রতিবন্ধকতা দূর করে পুজোটিকে সফল করতে সহায়তা করে এই বিষয়টি। এরপর প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে একে একে সম্পূর্ণ নিবেদন করুন। তুলসী পাতা এই সময় কিন্তু অবশ্যই রামচন্দ্রের চরণে অর্পণ করবেন, তবে মাতা সীতা বা মা লক্ষ্মীর উদ্দেশ্যে কখনোই কিন্তু নয়। মাতা সীতা এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল, জল এবং নৈবেদ্য প্রদান করুন। যদি হনুমানজির সঙ্গে রামচন্দ্র বা রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ যে কোনো ছবি যদি থাকে তাতেও অবশ্যই পুষ্প নিবেদন করতে ভুলবেন না। এবং আরতি করার পর এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম শ্রী রাম রামায় নমঃ।
মন্ত্রটি একশো আট বার উচ্চারণের পর ভগবান শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার উদ্দেশ্যে ধ্যান করুন এবং সবশেষে শ্রীরাম নবমীর ব্রত কথাটি শ্রবণ অথবা পাঠ করুন। আর পূজার শেষে প্রসাদ গ্রহণ করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। আর যদি সম্পূর্ণ ব্রত রাখেন তাহলে পরের দিন পারণ ক্রিয়া সম্পন্ন করে উপবাস ভঙ্গ করতে পারেন। এই দিন রামায়ণ পাঠ, শ্রী ভাগবত পাঠ, হনুমান চালিসা পাঠ অথবা রাম রক্ষা স্তোত্র পাঠ অথবা শ্রবণ অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। এই দিন চেষ্টা করুন দুস্থ মানুষদের উদ্দেশ্যে সামান্য কিছু দান করার। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের রামনবমীর পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হলো মধ্যাহ্ন মুহূর্ত। এই মুহূর্ত শুরু হচ্ছে বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে এবং শেষ হচ্ছে একটা বেজে উনচল্লিশ মিনিটে। এই সময়ের মধ্যে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালের রামনবমীতে শুভ যোগ রয়েছে তিনটি। একটি হলো রবি পুষ্য যোগ, আরেকটি হলো রবি যোগ এবং অপরটি হলো সর্বার্থ সিদ্ধি যোগ। বন্ধুরা, এই রাম নবমীর দিন কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এই দিন বন্ধুরা শ্রী হনুমানজির মন্দিরে গিয়ে সেখানে বসে হনুমান চালিসা পাঠ অবশ্যই করুন। যদি রোগমুক্ত থাকতে চান, অর্থাৎ সুস্থ ও নিরোগ থাকতে চান, তাহলে রাম নবমীর দিন সন্ধ্যায় শ্রী হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন। এটি করলে ব্যক্তি রোগ জ্বালা থেকে মুক্তি পেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।